আসসালামু আলাইকুম। আজকে আমরা আরো একটি নতুন দোকান শুরু করতে যাচ্ছি। অর্থাৎ আমরা যে দাদার একটা দোকান করে দিতে যাচ্ছি, সেই দোকানটা কিন্তু 25 তারিখে, আপনারা 25শে মার্চে এই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অপেক্ষায় থাকবেন। ভালো বাজেটের আরো একটি দোকান আমরা করে দিতে যাচ্ছি। আর হচ্ছে এই পাশে কিন্তু মেন রাস্তা, আর ওই দেখেন এই পাশে দোকানপাট আছে, দেখেন এই পাশে আরো দোকান আছে। তো এই জায়গায় ওনার জন্য আমরা দোকানটা এই জন্য করে দেব, ওনার সাংসারিক অবস্থা খুবই খারাপ পূর্বের থেকেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন ভাই, আসসালামু আলাইকুম। প্রথমত ইট নিয়ে আসতে হবে, তারপরে সিমেন্ট, বালু, হ্যাঁ কাঠ, কাঠ আর টিন, যেটাই দিবেন কাঠ দিবেন, টিন দিবেন, ভালো মানে দিতে হবে।
হ্যাঁ, প্রথমত ইট, তারপরে সিমেন্ট, আর বালু, কাঠ। কাঠ আপাতত নিয়ে আসছি, কাঠ হ্যাঁ,
আমি কিন্তু এই কাজের মাঝে এসেই আবার খোঁজ খবর নিয়ে যাব। আমি একটা কথা বলি, আমি কিন্তু এখানে কন্ট্রাক্টর না যে আমি 1000 টাকার 5-10 হাজার টাকার কাজ আমি 5000 টাকা করে দিয়ে আমি 5000 টাকা খেয়ে ফেললাম।
আপনি এখানে করে দিলাম, আপনি আসতে হবে। না খেয়ে ফেললাম। হ্যাঁ, না না,
আমি কিন্তু কন্ট্রাক্টর না। আমি আপনাকে একটা জিনিস দিচ্ছি যেন আপনি, হ্যাঁ হ্যাঁ, আমার মাধ্যম হয় যারা এই জিনিসটা করে দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তোমাকে সহযোগিতা করতেছি আমি।
আর একটা অনুরোধ থাকবে, নামাজ ছাড়বেন না। আপনার বাড়িতে তো সবাই বলে দিবেন আমি দেখছি নামাজ আপনাকে পড়া, তারপরে নামাজটা ছাড়বেন না, এই রিকোয়েস্টটা আমার থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নামাজ আপনি ঠিক রাখেন, আপনি আল্লাহর কাজ করেন, আল্লাহ আপনাকে নিয়ে চিন্তা করবে, রিজিক নিয়ে আপনি চিন্তা করতে হবে না। এই হিসাব নিকাশ এবং ডিটেল খরচ সব কিছু আমরা যেদিন এই দোকানটা চালু হবে ওই দিন সব কিছু আমরা বলে দেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এই 20,000 টাকা আপনি খরচ করবেন এবং কোথায় কি খরচ করতেছেন টোটাল লিখে রাখবেন এবং সব আপডেট ভাইকে দিবেন।
মেমো হবে, সবটির মেমো হবে ইনশাল্লাহ, সবটির মেমো হবে ইনশাল্লাহ,
হ্যাঁ মেমো, সবটির মেমো চাই আমি, সবটির মেমো এবং সবটির মেমো ভাইকে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ,
ওকে, ভাই আমাকে জানা দেবেন, আমি তো খোঁজ খবর নেবই, বুঝছেন?
ইনশাল্লাহ,
তারপরে এই দোকানটা বাবদ A to Z কত টাকা খরচ হলো সম্পূর্ণ কিছু আমরা ফাইনাল যেদিন আমরা দোকানটা শুভ উদ্বোধন করবো ইনশাল্লাহ সেটাও আপনারা দেখতে পাবেন। কিন্তু এর আগে আবার বলে রাখি যে 25 তারিখে কিন্তু আমাদের ওই দাদার দোকানটা কিন্তু শুভ উদ্বোধন হবে ইনশাল্লাহ। দোয়া করবেন, অপেক্ষায় থাকবেন 25 তারিখে ঈদের আগে ইনশাল্লাহ দাদা এবং এই ভাই এবং আরও একটা দোকান, মোটামুটি 3টা দোকান আমাদের শুভ উদ্বোধন হবে ইনশাল্লাহ। কারণ আমরা চাই যে সামনের দিনগুলোতে এই রকম এই মানুষগুলোর জন্য যেন আমরা এইভাবে একটা কর্মের ব্যবস্থা করে দিতে পারি, যেন ওনাদের মানুষের কাছে হাত না পাতা লাগে,
ইনশাল্লাহ,
যারা যারা এর সাথে সহযোগিতা করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদের জন্য অনেক মন থেকে দোয়া। এরকম এই রোজা রমজানের দিন এরকম একটা মানুষের কর্মের ব্যবস্থা করে একটা বিশাল একটা কাজ, মহৎ কাজ।
একটা মানুষের কর্মের ব্যবস্থা। দৌড়াদৌড়ি করে করে আপনার এই ডাব বিক্রি করে, দেখেন ডাব বিক্রি করে কোনো রকম সংসারটা চলে, ছেলে মেয়ে নিয়ে এই জায়গায় থাকে। এই যে ওনাদের রান্না বান্নার জায়গা, আমরা বলে দেব যে মানুষগুলোর দ্বারা আমরা এগুলো করতে পারতেছি সেগুলো আমরা ডিটেল বলে দেবো যেদিন আমরা শুভ উদ্বোধন করব ইনশাল্লাহ। ভাইয়ের জন্য শুভকামনা রইল, কাজ শুরু করে দেন, আর কোনো কথা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
সব কিছু করে তারপরে আমাকে জানান ভাই এটা লাগতেছে, এটা এটা, আর সব ডকুমেন্ট।
ইনশাল্লাহ, সব প্রত্যেকটা মেমো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, ঠিক আছে, ভালো থাকলে শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আপনারা অপেক্ষায় থাকবেন কিন্তু এইটা রেডি হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ঈদের আগেই আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। আর দাদার ভিডিও 25 তারিখে মিস করবেন না কিন্তু। আসসালামু আলাইকুম।